0 থেকে 2 বছর বাচ্চাদের কিভাবে এই ফতুয়া কাটিং ও সেলাই করবেন তো একদম সহজভাবে দেখিয়ে দিব, একবার দেখলে আপনি শিখে নিতে পারবেন। তো এখানে আমি একটি কাপড় নিয়েছি, এই কাপড়টা আমি আপনাদের মেপে দেখাচ্ছি। তো এখানে দেখুন 18 ইঞ্চি কাপড় আছে। তো এখানে হাফ গজ কাপড় আছে, এই হাফ গজ কাপড় দিয়ে আমরা বডির পাতটা বের করে নিব। তো আমরা এখানে কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করছি, দেখুন এইভাবে 4 ভাঁজে ভাঁজ করছি। তো নিচে আছে আমার খোলা অংশ এবং উপরে আছে বন্ধ অংশ। এখানে আপনার লম্বা যা হবে তাছাড়া 1 ইঞ্চি বেশি করে নেবেন। এইভাবে সুন্দর করে একটা দাগ করে নেবেন। এরপর এখান থেকে পুটের মাপ দিবেন 4 ইঞ্চি, আড়মোলের মাপটা দিবেন 4 ইঞ্চি। তো এখন একটা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা যাবে এখানে একটু রাউন্ড করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে বডির মাপটা দিব 5.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা। তো নিচের দিকেও আমরা সেমভাবে দিব 5.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা দিলাম। এরপর হচ্ছে এভাবে স্কেল দিয়ে আমরা দুটা দাগ বসিয়ে নিব। তো এভাবে যখন দাগ হয়ে যাবে এখন হচ্ছে আমরা এখানে গলার মাপটা দিব 1.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি দিব। এটা পিছনের গলার মাপ অনুযায়ী আমরা প্রথমে কাটিং করব, এরপর আমরা সামনের গলাটা কাটিং করব। তো এইভাবে হচ্ছে সামনের পাটটা 2 সুত পরিমাণ বেশি রাখবেন, রেখে এভাবে ভাঁজ করে দাগ করে কাটিং করে নেবেন, কারণ সামনের পাটটা আমাদের বোতাম পট্টি এবং ঘরের পট্টি করতে হবে। তো এভাবে যখন কাটিং হয়ে যাবে এখন সামনের পাতে গলা আমরা 3.5 ইঞ্চি লম্বা দিব। তো এভাবে দাগ করে নিব এবং 1.5 ইঞ্চি যে আড়ের মাপটা আছে এই মাপটা এভাবে রেখে আমরা গোল গলা করে দাগ করে নিব এভাবে কাটিংটি। তো এভাবে যখন কাটিংটি করা হয়ে যাবে এখন হচ্ছে আমাদের সামনের পাতে ডিজাইন করার জন্য এখানে এক কালার কাপড় নিয়েছি। তো 2 ইঞ্চি চওড়া করে আমরা কাপড়টা এখানে কেটে নিচ্ছি। তো এভাবে যখন কাটা হয়ে যাবে এখন হচ্ছে আমরা এই ডিজাইনটি করব। তো এইভাবে হচ্ছে উপরে ডিজাইনের কাপড়টা বসিয়ে এভাবে সেলাই করে এভাবে সমান করে নেব হাত দিয়ে। এরপর আমরা এই মাথাটা 2 সুত পরিমাণ ভেঙে দিব, দিয়ে এখানে সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নিব। তো ভিউয়ার্স, এত সহজ করে এইভাবে আপনি কোনো চ্যানেলে শিখতে পারবেন না। তো অবশ্যই আমার এই চ্যানেলে এর থেকেও সহজ সহজ আপনাদের কাজ দেখাবো। তো এটাতেও আমরা একইভাবে ডিজাইন করে নিব। তো এত সহজ সহজ কাজ আপনারা শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, কারণ প্রতিদিন আপনাদের এই ধরনের দর্জির কাজ আপনাদের আমি দেখিয়ে থাকি এবং আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাও আমার এই চ্যানেল থেকে আপনারা দর্জির কাজ শিখতে পারবেন। তো এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে এখন হচ্ছে আমরা এখানে পিছন পার্টটা এখানে রেখে দিলাম। দেওয়ার পর এখানে আমরা এখন পুটের সেলাইটা করে নিব। তো পুটের সেলাই করার জন্য আমরা এখানে দেখুন পিছন পাতের উপরে সামনের পাতের অংশটা বসিয়ে কাঁধের সেলাইটা করে নিলাম। এখন হচ্ছে এইভাবে যখন সেলাই হয়ে যাবে এখন আমাদের গলা ডিজাইন করার জন্য এখানে আবারও এক কালার কাপড় 2 ইঞ্চি করে কেটে নিলাম। এই মাথাটা আমি এইভাবে হালকা করে ভেঙে সেলাই করে নিচ্ছি।
তো এভাবে হচ্ছে সেলাইটা করে নেবেন। তো এভাবে হাত দিয়ে একটু টেনে লম্বা করে নেবেন আর উরুপভাবে নেবেন কাপড়টা। তো এখন হচ্ছে আমরা এখানে বসিয়ে এভাবে সুন্দর করে এভাবে গলার সাথে কাপড়টা সেট করে নিব। তো এভাবে যখন সেলাই দেওয়া হয়ে যাবে সেট করা, এখন হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এভাবে হাত দিয়ে সমান করে নেবেন। এভাবে সমান হয়ে গেলে এখন আমরা এটা এইভাবে 200 পরিমাণ চওড়া করে এভাবে ডিজাইন মতো করে নেব। তো আপনারা এখানে চিকন বা উষার যেটা ইচ্ছা সেটা ভেঙে এভাবে ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি একটু উষার করে দিলাম, যেহেতু এটা ছেলেদের ফতোয়া। তো এইভাবে হচ্ছে গলাটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে হাতা তৈরি করব। তো এখানে আমরা হাতা তৈরি করার জন্য কাপড় নিয়েছি 9 ইঞ্চি। তো এটা আমরা বড় হাতা করে দেব। তো নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি এবং হাতার লম্বা যা হবে হাফ ইঞ্চি বেশি নেবেন। এখানে হাতার মহড়ার মাপটা দিয়ে দিবেন, দিয়ে এখানে হাতা কাটিং করে নেবেন। তো এইভাবে যখন হাতা কাটিং করা হয়ে যাবে, এখন এখানে দুই ভাঁজ করে একটা সেলাই করে নেবেন। তো বাড়তি ওই কাপড় নিচে হাতার মহড়ার জন্য যতটুকু রেখেছেন ততটুকু ভেঙে এখানে হাতার সেলাইটা করে নেবেন। এরপর 2 ইঞ্চি কাপড় আরেকটা নিলাম, নিয়ে আমরা এখানে ভাঁজ করে এখন আমরা শুধু এখানে বসিয়ে ডিজাইনটি করে নিব। তো হাতার মাথার সাইডটা দিয়ে এভাবে ডিজাইনটি করে নিলে ফতুয়াটি দেখতে আরও সুন্দর হয়। তো এইভাবে হচ্ছে ডাবল সেলাই করে দিবেন। এখন হচ্ছে আমরা হাতা সেট করে নিব। তো আমরা ফতুয়ার সাথে হাতাটা এখানে লাগাবো। তো দেখুন আমরা এখানে মাঝখানটা মিল করে ধরবো, ধরে আমরা ঠিক মাথার সাইডে চলে যাব এবং এই মাথার সাইডে থেকে আমরা হাতা এখানে লাগিয়ে নিব। তো এইভাবে হচ্ছে একটি হাতা লাগিয়ে দেখালাম। তো আরেকটি হাতা আমি আগেই লাগিয়ে নিয়েছি। তো এইভাবে দুইটা হাতা লাগিয়ে নেবেন। তো এখানে আপনার যে হাতার মেজারমেন্টটা থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী এখানে সেলাই করে নেবেন। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি, আপনার যে মেজারমেন্টটা থাকবে সেটা হচ্ছে মাপ করে সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন বা এই ফতোয়াটি কত বছর বাচ্চার জন্য দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ কতটুকু বাচ্চার কতটুকু কাপড় লাগবে জানিয়ে দিব। তো আপনারা কমেন্ট করলেই জানিয়ে দেব কত বছর বাচ্চার জন্য এটা তৈরি করতে চান এবং কতটুকু কাপড় লাগবে অবশ্যই জানিয়ে দিব। তো এইভাবে যখন ফতুয়াটা তৈরি হয়ে যাবে একদম সমান করে নেবেন। সমান করে এখন এই নিচের দিকে এভাবে একটু রাউন্ড করে দিবেন। তো এভাবে রাউন্ড করে কেটে নেওয়ার পর এখানে মুড়িয়ে সেলাই করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই ফতুয়াটি আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চাচ্ছেন কমেন্ট করবেন, কতটুকু কাপড় লাগবে জানিয়ে দিব। তো এই ধরনের প্রতিদিন নতুন নতুন টিপসের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন আপনারা দর্জি কাজের কোনো না কোনো ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন।